বর্তমান সমাজ ক্রমাগত দিন দিন এটা অবক্ষয়ের দিকে যাচ্ছে, ধ্বংসের দিকে যাচ্ছে। আল্লাহর ভয় মানুষের অন্তর থেকে একেবারে মুছে গেছে বললেই চলে। পরকালের চিন্তা চেতনা নাই বললে ভুল হবে না। শয়তানকে লালন পালন করা, পৃষ্ঠপোষকতা দেওয়া, শয়তানকে রাজি খুশি করার যত কাজ প্রায়ই আমাদের দ্বারা ঘটছে। আর দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনকে আমরা প্রকৃত সুখের জীবন মনে করছি। দুনিয়ায় যে সুখী হলো না, সেই বোধহয় সব হারাইল, এইরকম একটা চিন্তা আমাদের মন ও মগজের ভিতরে ঢুকে গেছে। ফলে আমরা অবৈধকে বৈধ করার, হারামকে হালাল করার, নাজায়েজকে জায়েজ করার, বদ্দিনীকে দিনী কাজ বানানোর জন্য কলে কৌশলে আমরা ফতোয়া জিজ্ঞেস করি, চলবে নি, জায়েজ হবে কি, মানে ঘুরিয়ে ফিরিয়ে কোনো মতে যদি ফতোয়াটা নেওয়া যায় তাহলে সাপও মরল, লাঠি ভাঙল না। সমাজে বলবে আমি মুসলিম, আমি ভালো মানুষ, আর হারাম খাইয়া উদর পূর্তি করলাম, আমার স্বার্থটাও উদ্ধার হয়ে গেল। যখন একজন মানুষকে বলা হয় কোরআনে আল্লাহ এই বলেছেন, হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলেছেন, আপনার ফতোয়া হলো এই, তখন ওই মানুষগুলি আবার ঘুরিয়ে জিজ্ঞেস করে এমনে করলে চলবে কি, এইভাবে করলে চলবে না, এইরকম খোড়া যুক্তি দিয়ে আমরা অনেক অবৈধ কাজকে বৈধ করার চেষ্টা করি। আল্লাহ মাফ করুন, দুনিয়াটা এমন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমাকে বাদ দিয়ে, আমার কথা বাদ দিয়ে দুনিয়ার পিছনে লেগে যায় এবং দুনিয়াকেই বড় ভাবে, তাদের ওই ভাবনা, তাদের ওই স্বপ্ন, তাদের ওই স্বপ্নের বাড়ি গাড়ি নারী সবই, আল্লাহ বলছেন যে বাইতিল আনকাবুত। আনকাবুত মানে মাকড়সা, মাকড়সার যে জাল, এই জালটারে মাকড়সা মনে করে এটাই পৃথিবী। আর এমন পৃথিবী বানাইছি, এমন বাসস্থান বানাইছি, মাঝখানে ঘাপটি বাইরা বসে থাকবো, বিশাল এই পৃথিবী ডিঙ্গাইয়া কোন বা রাজা আমারে এসে আক্রমণ করব, কে বা আমারে ধরতে পারবো, কিচ্ছুই পারবো না, মাঝখানে বাস। দেখবেন মাকড়সা তাই করে। আল্লাহ বলছে ইন্না আওহানাল বুয়ুত, দুনিয়ার ভিতরে যদি সবচেয়ে তুচ্ছ, সবচেয়ে একেবারে বাজে, যেটা সামান্য টুকা দিলেই, সামান্য ফু দিলেই তছনছ হয়ে যাবে, এইরকম যদি ঘর থাকে, লাবাইতুল আনকাবুত, তাহলে সেই মাকড়সার ঘরই হলো এইরকম তুচ্ছ ঘর। আমরা যারা এইরকম দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি এবং আমাদের দুনিয়ার জিন্দেগির প্রত্যেকটা কাজ আমাদের পক্ষে সম্ভব আমরা করি, এক্ষুনি আল্লাহর ঘর, সেটা দিয়ে পানি পড়ে, থাক না। এতিমরা রাস্তায় না খেয়ে ঘুরে মরে, থাক না। পড়াশোনার জন্য একজন পড়তে পারতেছে না, মেধা আছে, থাক না। এই সব করে কি লাভ? আমার যখন প্রয়োজন এক্ষুনি আমাকে সামান্য একটু বুকে যেন একটু ধড়ফড় করল, তাড়াতাড়ি করেই চিন্তা করলাম এই সব ডাক্তার দিয়ে জিজ্ঞেস করে কি লাভ হবে, চলো না অ্যাপোলো চলে যাই, স্কোয়ারে চলে যাই, ইউনাইটেডে চলে যাই। বলে ওগুলি দিয়ে কি হবে, আমরা একটু ঝাঁপ দিই না ওই পারে। বলে ওই পারে ঝাঁপ দিয়ে কি হবে, আর একটু দূরে যাই না কেন?
এটা আমাদের চিন্তা চেতনা। এ সময় আমাদের টাকা হয়, টাকা হয়। আমাদের একজনের একটা কোরবানি হলো ঘরের ভিতরে, এটা একটা কোরবানি হলো দায়িত্ব। এই সময় 2টা 3টা 10টা কোরবানি করা বড় লোকই দেখানোর জন্য টাকা হয়। সব কাজই এইরকম, দুনিয়ার যত কাজ প্রত্যেকটা কাজে আমাদের টাকার অভাব হয় না। পরকালের কথা বললে আখেরাতের জন্য কিছু সঞ্চয় করো। কোটি কোটি টাকার মালিক, আজকে হাজার হাজার বেদাতি মাদ্রাসা হচ্ছে, বেদাতিরা সেই মাদ্রাসাগুলিতে মানুষকে শিরক শিখাচ্ছে, বেদাত শিখাচ্ছে। কই কোটিপতিওয়ালারা, লক্ষপতিওয়ালারা, একটা মাদ্রাসাকে আমরা পৃষ্ঠপোষক দান করতে পারি না? কয় লক্ষ টাকা লাগে। আমরা কি 2, 4, 5 বিঘা জমি কিনে একটি মাদ্রাসা করে দিতে পারি না? আমরা কি একটা মসজিদ বানিয়ে দিতে পারি না? মাদ্রাসার বিশাল ক্যাম্পাসে ছাত্ররা 10,000 ছাত্র সলাত আদায় করবে, সেটা কি আমরা করতে পারি না? সবারই টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সবই আছে, শুধুমাত্র দুনিয়ার জন্য, আল্লাহর জন্য না। এক্ষণে আসেন, আল্লাহ কি বলছেন সূরা আল আহজাবের ভিতরে 10 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ। আপনাকে আমাকে বলছে, এই মানুষেরা ধরাকে সরা জ্ঞান করছো। ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ, আমি আল্লাহ তোমাদেরকে জমিনে চলার শক্তি দিয়েছি, জমিনকে বলে দিয়েছি তোমাদেরকে যেন সে ধারণ করে। এবার জমিন রাখলো, জমিন আমাকে আপনাকে আমাকে ঠাই দিল আল্লাহর কথায়। কি খাইয়া বাঁচবো, কি দিয়ে ইজ্জত ঢাকবো? আল্লাহ বলেন, ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ, আর এই জমিনে, এই পৃথিবীতে আমি তোমাদের জন্য জীবিকার ব্যবস্থা করে দিয়েছি। এই জীবিকার ভিতরে আপনার খাওয়া, আপনার পোশাক, আপনার চিকিৎসা, সব জীবিকার ভিতরে। বলবেন, কোন মানুষ কি বাঁচার জন্য চিকিৎসা করে?
বাঁচার জন্য চিকিৎসা করে, থিওরিটা ভুল। কোন মানুষই বাঁচার জন্য চিকিৎসা করে না, চিকিৎসা করলেও বাঁচতে পারবে না। মানুষ চিকিৎসা করে যে কয়দিন বাঁচবে সে কয়দিন যেন তারা সুস্থ থাকতে পারে। সুস্থ থাকার জন্য চিকিৎসা করে, বাঁচার জন্য চিকিৎসা করে না। কত সুস্থ মানুষ জীবনেও বলে নাই, তার সর্দিও হয় নাই, জ্বরও হয় নাই, কিচ্ছু হয় নাই, পড়লো তো মরল, পড়লো আর নাই, কই ও তো কোনো স্কোয়ারে যায় নাই। তাহলে বোঝা গেল মানুষ যে কয়দিন তার হায়াত আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন, লা ইয়াস্তাকদিমুনা সাআতাও ওয়া লা ইস্তাখিরুন, কোনো মানুষের পক্ষে সম্ভব না এক সেকেন্ড বাড়ায় নেবে হায়াত। এক সেকেন্ড মালাকুল মউতকে বলে থামো, একটু পরে আসো, এই বলার ক্ষমতা কোনো মানুষের নাই। এজন্য আমাদের মধ্যে কিছু জাহেল রয়েছে, অজ্ঞ, নির্বুধ, বুকা মানুষ। হতে পারে জ্ঞানী, হতে পারে সে master degree holder, PhD holder, হতে পারে সে ব্যারিস্টার, কিন্তু বুকা। একজন মানুষ মারা গেছে, বলছে ওর অকাল মৃত্যুতে আমরা শোকাহত। অকাল মৃত্যু মানে কি? অকাল মৃত্যু মানে কি? ওর মৃত্যুর সময় আসে নাই, আসার আগেই মরে গেছে, আসার আগেই মরে গেছে অকাল মৃত্যুতে, অকালে মরে গেছে, কোনো কাল হয় নাই। ধান কাটার কাল হয় নাই, আগেই ধান ঝরে গেছে। ফসল কাটার কাল হয় নাই, আগেই সেটা শিলা বৃষ্টিতে শেষ করে দিয়েছে। অকাল মৃত্যু। ওটা অকাল মৃত্যু না, ওটাই তার কালের মৃত্যু। ওটাই আল্লাহ রাব্বুল আলামিন তার লিখে দিয়েছেন কবে তার মরণ হবে, কোথায় তার মরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানে পাঁচটা শেষ আয়াতে পাঁচটা জিনিসের কথা বলেছেন, কেউ জানে না আল্লাহ ছাড়া।
ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোন মানুষ বলতে পারবে না পৃথিবীর কোন জায়গায় তার মরণ হবে, মরণ কখন আসবে কেউ বলতে পারবে না। বলে অকাল মৃত্যু, ওই অকাল মৃত্যু না, ওটাই ছিল তার কাল। অকাল মৃত্যু বলে আমরা এটা বোঝাতে চাইলাম যে সময় এখনো তার ছিল অনেক, এসে গেছে আগে মালাকুল মউত। ওই মালাকুল মউত, মউতের ফেরেশতা ভুল করেছে না আল্লাহ ভুল করেছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহর ফয়সালা যখনই আল্লাহ নিয়েছেন, আমাকে নিন, আমার সন্তানকে নিন, আমার বাবাকে নিন, আমার দাদাকে নিন, আমার দাদিকে নিন, আমার আপনজনকে নিন, যাকেই নিন, যখনই তার ফয়সালা তখনই তাকেই নেবেন। কেউ রুখতে পারে নাই অতীতে, এখনো পারছে না, কিয়ামত পর্যন্ত পারবে না। সুতরাং মানুষ চিকিৎসা করে জগতে কিসের জন্য? সুস্থ থাকার জন্য। আর কাঁদে ইব্রাহিমের মতো, ও ইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হইয়া পড়ি তিনি সেই আল্লাহ, আমাকে তিনি শেফা দান করেন। মুসল্লিয়ানি কেন আল্লাহ বলছেন ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ, এই দুনিয়াতে থাকবার দিছি, দুনিয়াতে তোমাদের রিজিকের ব্যবস্থাও আমি করেছি, কিন্তু তোমাদের স্বভাব কি, তোমাদের খাসলত, তোমাদের অভ্যাস, কালিলাম মা তাশকুরুন, তোমরা কমই শুকরিয়া আদায় করো। তার অর্থ কি? আল্লাহর এই কথা পরিষ্কার যে আল্লাহর বান্দারা আল্লাহর নুন খাইবে কিন্তু গুণ গাইবে না, অকৃতজ্ঞ, নাফরমানি বেশি করবে।